মাগুরায় আছিয়া ধর্ষণ ও হত্যা মামলায় বোনের স্বামী, শাশুড়ি ও ভাসুরের পাঁচ দিনের রিমান্ড শেষ হচ্ছে আজ। পুলিশ জানিয়েছে, তিন আসামিকে আজই আদালতে তোলা হতে পারে। শুক্রবার একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে প্রধান আসামি হিটু শেখ। সে আসিয়ার বোনের শ্বশুর। জবানবন্দি শেষে তাকে কারাগারে পাঠানো হয়। ছয় মার্চ মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে নিপীড়নের শিকার হয় আট বছরের শিশু আসিয়া। এক সপ্তাহ নিবিড় পরিচর্যা আর লাইফ সাপোর্টে থেকে বৃহস্পতিবার মারা যায় শিশুটি। এ ঘটনায় দায়েরকৃত মামলায় প্রধান আসামি হিটু শেখকে সাত দিন আর বাকি তিনজনকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। দর্শক, এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী আলিমুজ্জামান উজ্জ্বলের কাছ থেকে। উজ্জ্বল, তিন আসামিকে কখন নাগাদ আদালতে তোলা হতে পারে সে ব্যাপারে বিস্তারিত কি তথ্য রয়েছে আপনার কাছে? উজ্জ্বল, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন কিনা?
ইশরাত, গতকাল কিন্তু এই মামলার প্রধান আসামি যে হিটু শেখ, সে কিন্তু আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে। সে স্বীকার করেছে আদালতে এই ঘটনা, তো তারপর তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। এছাড়া যে বাকি তিনজন আসামি, যে শিশুটির বোনের শাশুড়ি জায়েদা বেগম, বোনের স্বামী সজীব শেখ এবং বোনের ভাসুর রাতুল শেখকে কিন্তু এখনো জিজ্ঞাসাবাদ চলছে, যেহেতু তাদের পাঁচ দিনের রিমান্ড রিমান্ডে আছে তারা, এখনো জিজ্ঞাসাবাদ চলছে। আমি পুলিশের সাথে কথা বলেছি, তারা আমাকে যেমনটি জানিয়েছেন যে নিরাপত্তার স্বার্থে তারা এই মুহূর্তে বলতে পারছেন না যে কখন তাকে তাদেরকে আদালতে হাজির করা হবে, তবে তাদেরকে আজ অথবা কাল কোনো এক সময় তাদেরকে আদালতে হাজির করা হতে পারে, এমনটি তারা আমাকে জানিয়েছেন। ইশরাত।
ধন্যবাদ আপনাকে উজ্জ্বল।